দর্শক, শিক্ষার্থীরা কিন্তু নিরাপদে পুলিশ সদস্যদেরকে কিন্তু নিরাপদে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিছু শিক্ষার্থী। অনেক শিক্ষার্থী কিন্তু উৎসুক হয়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপর কিন্তু আক্রমণ করার চেষ্টা করলেও কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু তারা কিন্তু পুলিশ সদস্যদের কিন্তু নিরাপদে কিন্তু নিরাপদে কিন্তু সরিয়ে দিচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের। আপনারা যেমনটি দেখছেন,
সামনে কোনোই করা যাবে না, পুলিশের গায়ে হাত দেওয়া যাবে না, পুলিশের গায়ে হাত দেওয়া যাবে না। দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু রামপুরার যে রাস্তাটি রয়েছে তারা কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু জড়ো হয়েছেন এবং তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন এবং কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে কিন্তু ছিলেন, নিরাপদে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সরিয়ে দিয়েছেন অনেক শিক্ষার্থী এবং কিছু উৎসুক শিক্ষার্থী কিন্তু তাদের উপর কিন্তু
বাঁচি না,
তাদের উপর কিন্তু চড়াও হলে
পদত্যাগ, শেখ হাসিনা।
কিছু উৎসুক শিক্ষার্থী তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপর চড়াও হলে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যের উপর কেউ জেনে কোনো ধরনের উস্কানিমূলক কোনো কাজ না করে সেজন্য কিন্তু তারা কিন্তু বাধা দিচ্ছেন এবং তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিরাপদে কিন্তু তারা কিন্তু যাওয়ার সুযোগ করে দিয়েছেন যাতে কোনো ধরনের কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয়। বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন, একযোগে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীরা কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু রয়েছেন।